স্বাগতম। ঢাকা বোর্ড 2025-এর 7 নং অঙ্কটি সমাধান করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলা হলো দৃশ্যকল্প 1, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটি গোড়া থেকে 18 মিটার দূরে ভূমি স্পর্শ করে। দৃশ্যকল্প 2, এম সমান sec theta এবং এন সমান tan theta। তাহলে কতে দেওয়া হলো tan 7x equals to cot 8x হলে x এর মান নির্ণয় করো। দেখুন, এটা দেওয়ার পর আমরা জানি cot theta equals to tan 90 degree minus theta, এটা একটা সূত্র আছে। তাইলে এটা হলো একটা মূলত দ্বিমাত্রিক তলের একটি মূলত সূত্র। তো cot theta সমান tan 90 degree minus theta, তাহলে এখানে থিটা বলতে আপনি 8xকে ধরলেন, তাহলে cot 8x সমান tan 90 degree minus 8x বসিয়ে দিলাম আমরা। তাহলে সেই অনুসারে বসানোর পর tan tan দুই পাশ থেকে কেটে গিয়ে আপনার 7x বসলো, এদিকে 90 ডিগ্রি মাইনাস 8x বসলো। এই 8xটা এই পাশে চলে আসলে প্লাস আকার রূপ লাভ করলো, তখন 7x আর 8x যোগ হয়ে 15x হলো, উপর থেকে যা আছে তেমন বসে গেল। এক্সের সাথে 15 যেহেতু পাশাপাশি আছে, 15 গুণাকারে আছে, সমান চিহ্নের অন্য পাশে যখন আসছে সেটা ভাগাকার রূপ লাভ করছে। 90 ডিগ্রি এবং 15 ভাগ করার পর আমরা 6 পেলাম, তাহলে x equals to 6। এবার আমরা খ নাম্বার দেখি। খ নাম্বারে বললো mn সমান 2√3 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে mn কোথায় আছে? m সমান sec theta, n সমান tan theta, দৃশ্যকল্পে 2 আছে। তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে m সমান sec theta, n সমান tan theta দিয়ে ওই রাশিটাও বসানো হলো mn সমান 2√3, m এর মান sec theta ছিল, n এর মান tan theta ছিল এখানে অনুসারে। তাহলে বসানোর পর আমরা এটাকে স্কোয়ার করলাম উভয় পাশে। মূলত এটাকে যদি আমি স্কোয়ার করে একটা সূত্র আনতে পারি, দেখুন এই সূত্রটা এখানে লিখে রেখেছি। এখানে এটা আনার জন্যই মূলত উভয় পক্ষে বর্গ করছি, শুধু একটাকে তো করা যাবে না কোনোভাবেই। তো সেই অনুসারে sec square theta minus tan square theta equals to 1 আমরা জানি। তাহলে আমার লাগতেছে sec square theta, sec square theta লাগলে তাহলে এটা 1, এদিকে tan square থিটাটা ওই পাশে পক্ষান্তর করলে প্লাস রূপ লাভ করবে, তাহলে sec square theta equals to 1 plus tan square theta আমরা লিখে ফেলতে পারতেছি sec square থিটার বদলে। উপর থেকে tan square theta চলে আসলো, 2√3 হোল স্কোয়ার আমরা করলে যদি পাই 2কে স্কোয়ার করলে 4, রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 পাচ্ছি। দেখুন এখানে tan স্কোয়ারের সাথে 1 গুণ করলে tan square, tan স্কোয়ারের সাথে আপনার tan square গুণ করলে tan to the power 4 theta, এই 12 3 4 হয় 12, এই 12টা আমি যখন সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম -12 হয়ে গেল, ডান পাশে কিছু নাই মানে 0। এখান থেকে আমরা শুধু একটু সাজিয়ে গুছিয়ে লিখছি, তারপরে মিডল টার্ম ব্রেকআপ করলাম। এখানে প্রথমে কিছু নাই মানে সহগ 1 আছে, এদিকে 12, 12 আর 1 গুণ করলে 12। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে আমাদের এখানে মাঝখানে কিছু নয় মানে কত আছে? 1 আছে। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যেটা যোগ বা বিয়োগ করলে 1 আসে এবং গুণ করলে 12 আসে। তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে আমরা পাচ্ছি 1 এবং 4 আর 3 গুণ করলে পাচ্ছি 12। তাহলে আমরা সেই অনুসারে tan to the power 4 theta plus 4 tan square theta minus 3 tan square থিটাই মাঝখানের এই পদটাকে ভেঙে নিলাম, মূলত মিডল টার্ম ব্রেকআপ করলাম। মাঝখানের পদকে ব্রেক করাকেই মূলত মিডল টার্ম ব্রেকআপ বলা হয়। প্রথম দুইটা থেকে আমরা কমন নিয়েছি টেন স্কোয়ার থিতা, তাহলে আর রইল টেন স্কোয়ার থিতা, আর এটা থেকে টেন স্কোয়ার থিতা নিয়ে ফেলার পর তাহলে আর থাকলো 4। এখান থেকে দেখুন দুইটা সংখ্যাকে ভাগ যায় 3 দিয়ে, তাহলে 3 নিলাম, টেন স্কোয়ার থিতা লিখলাম, মাইনাসে এই মাইনাসে প্লাস হয়ে গেল এবং 12কে 3 দিয়ে ভাগ করলে আপনি উত্তর পাচ্ছেন 4, তাহলে ইকুয়ালস টু 0। দুই পাশেই আমাদের tan square theta plus 4 মিলছে, তাহলে tan square theta plus 4 লিখে নিলাম, আর বাদ বাকি যা ছিল তাকে নিয়ে আমি একটা লিখে নিলাম। তাহলে tan to the power tan square plus tan square theta plus 4 equals to 0 হলে তাহলে এই 4টাকে যদি আমি ওই পাশে পক্ষান্তর করি মাইনাস রূপ লাভ করে, আমরা কোনো মানই জানি না যে টেন থিটার কোনো মান নাই যে -4 আছে, তাহলে সেটা গ্রহণযোগ্য নয় বলে আমরা বিবেচিত করলাম এবং অন্য আরেকটি যেটা আছে সেটা নিলাম, tan square theta minus 1 3 সমান 0। তাহলে এই 3টাকে আমি ওইদিকে পক্ষান্তর করলে -3টাকে এটা 3 রূপ লাভ করবে, মানে প্লাস হয়ে যাবে, যেহেতু সমান চিহ্নের পরপর বসিয়েছি প্লাসটা বসানোর কোনো দরকার পড়লো না। তাহলে এই স্কোয়ারটা যখন আমি এর পরের ধাপে দিব না, তাহলে এই পাশে আমাদের রুট ওভার নিয়ে আসতে হবে, তাহলে রুট ওভার 3 আমাদের tan 60 ডিগ্রির মান, তো সেই অনুসারে রুট ওভার 3-র বদলে আমি tan 60 degree বসিয়ে দিতে পারলাম এবং টেন টেন কেটে গিয়ে থিটা ইকুয়ালস টু 60 ডিগ্রি আমাদের গন্তব্য মানে পৌঁছে গেলাম। এবার আমরা গ নাম্বার দেখব। এখানে বলেছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে খুঁটির কথা বলা হয়েছে দৃশ্যকল্প একে। এখানে বলল একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 18 মিটার দূরে ভূমি স্পর্শ করে। তাহলে একটা কথা বুঝুন, একটা যদি আপনার খুঁটি থাকে এমনভাবে ভাঙছে যে ভাঙ্গা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে চলুন দেখে ফেলি। তাহলে এটা খুঁটি এবি হলো একটা খুঁটি, সেটা এই ডি বিন্দুতে, এই যে ডি বিন্দুতে ভেঙে গেল, এই ডি বিন্দুতে ভেঙে এ বিন্দুটা গিয়ে পড়লো কোথায়? সি বিন্দুর উপরে গিয়ে পড়লো, কিন্তু বিচ্ছিন্ন অবস্থায় নয়, অবিচ্ছিন্ন অবস্থায়, মানে কোনোভাবেই সংযোগ বিচ্ছিন্ন হয় নাই, ও সংযোগ একই থাকছে, শুধু ভেঙে গিয়ে উপরের জায়গাটা গিয়ে সি বিন্দুতে পড়ছে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে এ থেকে ডি পর্যন্ত যতটুকু, আপনার সি থেকে ডি পর্যন্ত একই হবে। কেননা আপনারা আবার মেপে দেখবেন না যে এটা তো এতটুকু, এটা তো এতটুকু, এটা মেপে কোনোদিন হবে না। আপনার একটা সাধারণ জ্ঞানে ভাববেন, সাধারণ জ্ঞানে ভাববেন যে এটা যদি ডি বিন্দুতে ভেঙে যায় তাহলে এই ডি বিন্দুতে ভেঙে গিয়ে কোনোভাবেই বিচ্ছিন্ন হয় নাই, তাহলে এই উপরের যতটুকু অংশই ছিল সেটাই ভেঙে গিয়ে নিচেই গিয়ে পড়ছে, ভূমি স্পর্শ করছে, তা গাছের গোড়া থেকে 18 মিটার, খুঁটির গোড়া থেকে 18 মিটার দূরে গিয়ে স্পর্শ করছে। তাহলে উপরে যা ছিল তাই গিয়ে নিচে পড়ছে, তার মানে উপরের অংশ যতটুকু এই নিচে পড়ে থাকা অংশটাও একই পরিমাণেই আছে। তাহলে এবি হলো সম্পূর্ণ গাছ। আমরা দণ্ডায়মান অংশ মানে ভেঙে যাওয়ার পর যতটুকু অংশ খাড়া আছে, মানে বিডি অংশটা খাড়া আছে, তাহলে এই খাড়া অংশটা আমরা জানি না, সেজন্য এর পরিবর্তে আমরা এক্স ধরে নিয়েছি। তাহলে উপরের পরিমাণটাকে এইচ মাইনাস এক্স ধরছি, যেহেতু পুরো সম্পূর্ণ খুঁটিটাকে আমি এইচ ধরলাম এবং দণ্ডায়মান অংশটাকে এক্স ধরলাম, তাহলে আমি উপরের অংশটা কীভাবে পাবো? ভাঙা অংশটা সম্পূর্ণ খুঁটি থেকে আমরা দণ্ডায়মান অংশটা বাদ দিলে আমরা ভাঙা অংশটা ফেরত পাবো। তাহলে ভাঙা অংশ এটা যতটুকু এটাও ততটুকুই। তাহলে সেই অনুসারে দেখুন আমরা এখানে ধরে নিয়েছি সব কিছু। আর বিডিসি সমান আমরা 30 ডিগ্রি, যেহেতু ওখানে বলে দিয়েছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করে, এই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করে, দেখি আমরা একটু করে এখানে বলা হয়েছে এই যে ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে, তাহলে আমরা ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি কোণ দেখুন ভাঙছে ডি বিন্দুতে, এই ডি বিন্দুর সাথেই মূলত 30 ডিগ্রি কোণ করে ফেলছে। তাহলে আমরা বিসিডি ত্রিভুজের মধ্যে আমরা টেন অনুপাতকে ইউজ করছি, বিডিসি সমান আমরা টেন মানে কি জানি, লম্ব ভাগ ভূমি। তাহলে লম্ব ডি কোণের সাপেক্ষে আপনার লম্বকে হবে ঠিক যে কোণটা আছে তার বিপরীত বাহুটাই হবে আপনার লম্ব। তাহলে বিসি হলো লম্ব আর ভূমি হলো বিডি। তাহলে বিসি বাই বিডি লিখলাম। তাহলে বিসির মান আছে আপনাদের কত, 18, এবং বিডির মান হলো আপনার এক্স, বসিয়ে দিলাম। টেন 30 ডিগ্রির মান এখানে দেখুন বিডিসির মান কত আছে 30 ডিগ্রি, তাহলে সেই অনুসারে 30 ডিগ্রি বসলাম। টেন 30 ডিগ্রি সমান 1 বাই রুট ওভার 3, আর 18 বাই এক্স আছে বসিয়ে দিলাম। 18-এর সাথে রুট 3 আর গুণন করলাম মানে কোনাকুনি গুণ, এবং এক্সের সাথে 1 কোনাকুনি গুণ করলাম। তাহলে এক্সকে 1 দিয়ে গুণ করলে এক্স, 18-এর সাথে রুট 3 গুণ করলে 18 রুট 3। আবার বিসিডি ত্রিভুজের মধ্যে আমরা এবার সাইন অনুপাতকে ইউজ করলাম, যেহেতু একই ত্রিভুজ সেখানে একই অনুপাত ইউজ করা সম্ভব না, তাহলে আমরা ভিন্ন অনুপাত ইউজ করে আমরা এক্স বাই এইচ এর মানটা আমরা বের করে নেব। তাহলে সাইন বিডিসি সমান দিয়ে আমরা সাইন অনুপাত সমান কি জানি, লম্ব বা অতিভুজ। তাহলে ডি কোণের সাপেক্ষে লম্বকে বিসি, ঠিক যার বিপরীত বাহুটা আছে সেটাই হলো আমাদের লম্ব, আর অতিভুজ তো আমরা বুঝতেই পারতেছি যেটা হেলানোভাবে থাকতেছে। তাহলে এটা হলো অতিভুজ এবং এটা হলো লম্ব। তাহলে বিসি বাই সিডি, তাহলে লিখলাম বিসি বাই সিডি, বিসির মান হচ্ছে আপনাদের 18, সিডির মান আছে এইচ মাইনাস এক্স। তাহলে দেখুন এইচ মাইনাস এক্স লিখছি, এখান থেকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই বিডিসির মান ছিল 30 ডিগ্রি বসে দিলাম, সাইন 30 ডিগ্রি ইকুয়ালস টু হাফ আমরা জানি, আর এটা উপর থেকে যেমন আছে তেমন বসালাম। এবার আর গুণন করলাম, এইচ মাইনাস এক্সের সাথে 1 গুণ করলে এইচ মাইনাস এক্স, আর 18-র সাথে 2 গুণ করলে 18 দুগুণে 36 হয়। এখন আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন উপরে আছে এক্স সমান 18 রুট 3, তাহলে এক্সের মান আমি এক্সের বদলে আমি 18 রুট 3 বসিয়ে দিয়েছি, 18 দুগুণে হয়েছে 36। এখন এই মাইনাস 18 রুট 3টা সমান চিহ্নের বাম পাশ থেকে সমান চিহ্নের ডান পাশে যখন গেছে প্লাস রূপ আকার লাভ করছে, যখন আমরা ক্যালকুলেটারে এটা দিলাম তখন 67.17 মিটার চলে আসলো। তাহলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য 67.17 মিটার। এর পরবর্তী বোর্ড কোয়েশ্চেনগুলো আপনি চ্যানেলে ঢুকলে আশা করি পেয়ে যাবেন। আর যাদের 9.12 সমস্যা আছে তারা ডিসক্রিপশন থেকে ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে শেষ করে ফেলবেন, তাহলে আশা করি ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং চ্যাপ্টারটাও আপনাদের আয়ত্তে চলে আসবে।